মূল আলোচনায় ফিরতে চাই এবং সেই আলোচনার শুরুতেই আসলে একটা প্রশ্ন এবং একটা অতীত আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। দেখুন, বাংলাদেশ দলটাকে নিয়ে আমরা যে এত স্বপ্ন দেখি, বাংলাদেশ দল ভালো করবে, বিশ্ব দরবারে বাংলাদেশ ট্রফি উঁচিয়ে ধরবে, সেই স্বপ্ন দেখাটা শুরু হচ্ছে দুই হাজার পনেরো সালের আগে পরের যে সময়টা, সেই সময়টায়। পনেরো বিশ্বকাপে মনে আছে বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়ে দিল, পনেরো বিশ্বকাপে বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়ে দেওয়ার পর কোয়ার্টার ফাইনালে গেল এবং অস্ট্রেলিয়ার সেই আসরে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সেই আসরে আমরা একটা অভাবনীয় জিনিস দেখেছিলাম। সেই সময়ের আইসিসির চেয়ারম্যানের দায়িত্বে যিনি ছিলেন, প্রেসিডেন্টের দায়িত্বে যিনি ছিলেন আহমদ মুস্তফা কামাল, তিনি বাংলাদেশের সাথে, বাংলাদেশের প্রতিনিধির সাথে যখন অন্যায় হওয়া দেখছিলেন, তিনি সেই পদ থেকে রিজাইন করেছিলেন। অনেক বড় স্যাক্রিফাইস, কিন্তু তিনি সেটা করেছিলেন এবং তার সেই ইন্টারভিউটা, এক্সক্লুসিভ ইন্টারভিউটা that time দু হাজার পনেরোতে, এখন থেকে ন বছর আগে আমি Riasad Azim করেছিলাম। বাংলাদেশ দল ভালো করছে সেই সময়েও বাংলাদেশের সাবেক বিসিবির সভাপতি এবং that time আইসিসির সবচেয়ে বড় কর্তা এই কাজটা করেছিলেন অন্যায়টাকে মেনে না নেবার কারণে। এখন কোনো ন্যায় অন্যায় হচ্ছে কি হচ্ছে না সেটা অন্য আলোচনা, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটকে যেভাবে পরিচালনা করছে এবং এই পরিচালনা করতে গিয়ে যাদেরকে তারা নিয়োগ করেছেন তারা পদত্যাগ করা তো দূরের কথা, আমি কোচের কথা বলতে পারি, ক্যাপ্টেনের কথা বলতে পারি, আমাদের বড় বড় স্টার সাকিব আল হাসানদের কথা বলতে পারি, ন্যূনতম তাদের মধ্যে সেই বিব্রতকর অবস্থা, লজ্জাকর অবস্থা, সরি বলার প্রবণতা কোনোটাই নেই। চন্ডিকা হাথুরুসিংহে অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তিনি বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের থেকেও বেশি ক্ষমতাশালী। চন্ডিকা হাথুরুসিংহে অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তাকে ক্রিকেট বোর্ড নিয়োগ দিয়েছে নাকি ক্রিকেট বোর্ডকে তিনি চালান, এই কনফিউশনগুলো আমাদের মধ্যে হতেই পারে। সম্পর্কটা কেমন সেটা আমার ট্যাগলাইনে আপনারা দেখেছেন, এ বাঁধন যাবে না ছিঁড়ে। একসময় একটা বাংলা মুভি হয়েছিল, বাংলা মুভির কিছু কিছু ব্যাপার থাকে যে নায়ক নায়িকা যাই ঘটুক না কেন তাদেরকে কেউ আলাদা করতে পারবে না। বুকের মধ্যে এই যে আমার এখানে রুচি লেখা আছে, ধরেন এখানে চার পাঁচটা গুলিও যদি চলে আসে, নায়কের বুকের কথা বলছি, নায়িকারা কম গুলি খান, তারপরেও তিনি কোনো না কোনো ভাবে লাইফ সাপোর্ট টাপোর্টে গিয়ে প্যাপু করে অ্যাম্বুলেন্স তাকে হচ্ছে কোনো একটা হসপিটালে নিয়ে যাবে, এরপরে ব্লাড লাগবে, নায়িকার আব্বা এসে ব্লাড ট্লাড দিয়ে দেবে, তিনি সুস্থ হয়ে যাবেন, নায়ক নায়িকা অবশেষে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এই যে এত ধামাকা হলো, এত ক্লাইম্যাক্স হলো, এত কাহিনী করা হলো, কিডন্যাপিং গাড়িগুলোতে করে নায়ক নায়িকাকে নিয়ে যাওয়া হলো, তারপরেও কিন্তু তাদের বাঁধন ছিঁড়ে যায় না। বাংলাদেশ দল এত বেশি পতিত হচ্ছে, লজ্জিত হচ্ছে, বিব্রত হচ্ছে। নেদারল্যান্ডসের বিপক্ষে যেই দলটা পঞ্চাশ ওভার খেলতে পারেনি, বিশ্বকাপে পরাজিত হয়েছে, একশো পঞ্চাশ রান করতে পারেনি, যেই দল টি টোয়েন্টি ইতিহাসে প্রথম দল হিসেবে হান্ড্রেড ডিফিটসের এক্সপেরিয়েন্স লাভ করেছে এবং এই সময়টায় বাংলাদেশ দল সবশেষ টানা তিন টি টোয়েন্টির তিনটায় হেরেছে জিম্বাবুয়ে আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে। সেই দলের হেড কোচ যখন বহাল থাকেন, তাকে প্রশ্ন করার কেউ যখন থাকেন না, তিনি যখন একটা রাগী রাগী ভাব নিয়ে থাকেন এবং সেই ভণ্ডামির ভাবটাকে আমরা সিরিয়াস মনে করি যে তাকে কিছু বলা যাবে না। ওই যে থাকে না বাসায় একটা ছেলে এক একমাত্র সন্তান হলে তাকে কেউ কিছু বলে না, ছেলেটা পাগল, ওর মাথা খুব গরম, এটা ওটা ভেঙে ফেলবে, ও সত্যি সত্যি একটা সময় যা খুশি তা করে।
চন্ডিকা হাথুরু সিং এর সেই যেন নবাব বাড়ির আদুরে ছেলে, তার মন যা চায় তাই করবো, কিন্তু নবাব তাকে কিছু করতে পারবো না, বলতেও পারবে না, কারণ সন্তান তো একটা, ওর যদি কিছু হয়ে যায় আমাদের কি হবে? চন্ডিকা হাথুরু সিং এ যদি বাংলাদেশে কোচ না থাকে আমাদের কি হবে? আমরা এখন নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছি, ইউএস এর কাছে হেরেছি, এরপরে হয়তো আমরা উগান্ডার কাছে হেরে যাব। উগান্ডার কাছে পরাজয় রুখার জন্য we need Chandika Hathurusingha like that. আমরা একটা মুভি দেখেছিলাম টাইটানিক, তাই না? জ্যাক অ্যান্ড রোজের হচ্ছে দারুণ কাহিনী। আজকে একটু মুভি নিয়ে আলোচনা করি এবং হাথুরু সিংকে আমাকে অনেকটা মনে হচ্ছে এই মুভির ক্যারেক্টারগুলোর মতো। সেই মুভিতে শেষ পর্যায়ে সবার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে নায়ক পানির নিচে ডুবে গেল। আপনারা তো কম বেশি দেখেছেন সেটা, নিরানব্বই সালের মুভি সম্ভবত, আমি তখন ক্লাস সিক্স বা সেভেনে পড়ি, এরকম কিছু একটা ঘটনা আমার মনে আছে এখনো। তো যখন ডুবে যাইতেছিল, নায়িকা তো ওই খড়কুটায় ভাসতেছে, এইভাবে এইভাবে ভাসতেছে, তাই না? শেষ পর্যন্ত নায়িকার ওই শক্তিটুকু ছিল না নায়ককে বাঁচানোর জন্য, নায়ক নিচে ডুবেই গেল। জ্যাক এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। যদিও সেটা মুভি, টাইটানিকে এত প্রেম ছিল, তারপরও নায়িকা নায়ককে বাঁচাতে পারেনি। ক্রিকেট বোর্ডের সাথে চন্ডিকা হাথুরু সিং এর প্রেমটা টাইটানিককেও হার মানায় ভাই। এত এত পরাজয়, এত এত লজ্জা, এত এত বিব্রতকর ঘটনার পরেও বাংলাদেশ দল ইউএস এর বিপক্ষে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে লজ্জাকর অধ্যায়গুলোর একটা এভাবে ডিফিটেড হয়েছে, এবং তারপরেও কোচ এখনো বহাল রয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই গাটস শো করতে পারে না বা বলে না যে আমার এই কোচের দরকার নেই। ইউএস এর বিপক্ষে হেরেছেন ভাই, এরপর আপনি যাকেই কোচ বানান অথবা কোচও যদি না থাকে, সাকিব আর মাহমুদুল্লাহ শান্তরাই যদি দলটা পরিচালনা করে, এর থেকে খারাপ রেজাল্ট আর হওয়ার কোনো সুযোগ নেই। সেই সম্পর্ক, সেই বাঁধনের জায়গাটা জ্যাক রোজের কিংবা জেমস ক্যামেরুনের টাইটানিকের থেকে অনেক বেশি। আপনি একবার খেয়াল করে দেখুন, আমি একটু আগে একটা প্রশ্ন তুলেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোচকে চালায় নাকি কোচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চালায়। কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, একদম ক্লিয়ার হয়ে যাবে। একবার দেখার চেষ্টা করুন যে বাংলাদেশের ক্যাপ্টেন কে হবে কিংবা ক্যাপ্টেন্সি থেকে কাকে সরাইতে হবে কুটনামি করে, ডিসাইড করেন হেড কোচ চন্ডিকা হাথুরু সিং, এবং তিনি হচ্ছে সকল সকল ধরনের কেরামতির ঊর্ধ্বে, তাকে কেউ কিছু বলার নেই। তার এত তদন্ত কমিটি হয়, তার কোনো ভুলভাল কেউ খুঁজে পায় না। তামিম ইকবালকে সরানোর ক্ষেত্রে তিনি একটা দারুণ নাটক মঞ্চস্থ করলেন। স্লো পয়জন থাকে না, স্লো পয়জন মেরে তামিমকে একদম উদ্বুদ্ধ করলেন যে যা তুই প্রেস কনফারেন্স কর, কান্নাকাটি করে তুই অবসরে চলে যা, এরপর তো আমি আমার মতো করে খেলবো। সাকিব আল হাসান ক্যাপ্টেন হলো বিশ্বকাপ ব্যর্থতার পর সাকিবের কারণেই হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডারের উলটপালট, এই সমস্ত তত্ত্ব দিয়ে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটির কাছে রিপোর্ট পর্যন্ত দিয়েছেন। সত্য কথা। নাজমুল শান্তকে ক্যাপ্টেন বানাতে হবে, সেই পরামর্শটা তিনি নিউজিল্যান্ডে বাংলাদেশ খেলছিল সেখান থেকেই দিয়ে দিলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই কাজটাই করেছে যেটা চন্ডিকা হাথুরু সিং চেয়েছেন। আফিফ হোসেন ধ্রুবকে রাখবে না শুরুর দিকে, ভাই চেহারা খারাপ, আমি কারো চেহারা দেখে নেই না, এরকম তত্ত্ব তিনি দিয়ে দেন। গাছটা একবার শেয়ার দেখেন। মোহাম্মদ সাইফুদ্দিন সবশেষ যে সিরিজটা হয়েছে সেখানটা হাইয়েস্ট উইকেট টেকার ভাই, সর্বোচ্চ উইকেট নিয়েছেন। সেই মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দেবার ক্ষেত্রে তিনি বাধ্য করেছেন Bangladesh cricket board cricket operation selection প্যানেলকে, কারণ তার পছন্দের মধ্যে না, পনেরো তো দূরের কথা, সতেরো সদস্যের দলের মধ্যে তিনি থাকবেন না।
একবার ভেবে দেখুন যে একজন কোচ তার পাওয়ারটা কত বেশি, সেটা খালেদ মাহমুদ সুজনের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর, তিনি টিম লিডার হয়ে গিয়েছিলেন ইন্ডিয়ায়, কিন্তু তার কোনো ধরনের পাওয়ার ছিল না। সুজন ভাই নানা সময় আমাদের সামনে যখনই এই আলোচনাটা হয় তখনই আসে বল। মাশরাফি বিন মোর্তজা, আমাদের সাবেক একজন ক্রিকেটার, বলেছেন যে মাশরাফির ক্যাপ্টেন্সিকে ঋদ্ধ করেছেন চান্ডিকা হাথুরু সিংহে। তিনি হয়তো ভুলে গেছেন সতেরো সালে মাশরাফিকে কিভাবে কিক আউট করে ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। মাশরাফিকে ঋদ্ধ হওয়ার জন্য চান্ডিকা হাথুরু সিং এর দরকার ভাই? আমার খুব বিনীত প্রশ্ন আপনার কাছে, আপনি যদি এই কথাটা বইলা থাকেন, আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আপনার কাছ থেকে এগুলো এক্সপেক্ট করি না ভাই। আপনাকে ভালো জানি, আপনি তেল বাস না অন্তত সেটা জানি, এই ধরনের কথাবার্তা বললেন না, ডিবেটেবল সিচুয়েশন তৈরি করেন না। সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বহাল রাখে, যেই কোচের আন্ডারে আমার রেজাল্ট হচ্ছে অশ্বডিম্ব, একটা বিশাল জিরো। সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বহাল রাখে, যিনি পুরো ড্রেসিং রুমের অস্বস্তির মূল কারণ। সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বহাল রাখে, যেই দলটা একটা সময় ওডিআই সুপার লিগের টপ থ্রির মধ্যে ছিল, যারা বিশ্বকাপে গিয়ে শেষের দিক থেকে দুই দ্বিতীয় বা তৃতীয় হয়, যারা নেদারল্যান্ডসের বিপক্ষে পরাজিত হয়, আউট অফ নাইন ম্যাচেস তারা হচ্ছে পাঁচটায় দেড়শো রান করতে পারে না, ফিফটি ওভার্স খেলতে পারে না। সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত বহাল রাখে, যেই কোচের আন্ডারে ইউএস এর মতো দলের বিপক্ষে ইউএসএ তে গিয়ে বাংলাদেশ দল ভূপাতিত হয়, যেই দলের বিপক্ষে বাংলাদেশ একশো চুয়াল্লিশ রান চেস করতে পারে না, যেই দলের বিপক্ষে বাংলাদেশ একশো চুয়ান্ন পঞ্চান্ন রানের টার্গেট সেট করে সেই রানটা ডিফেন্ড করতে পারে না, সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বহাল রাখে। সেই কোচ তার পছন্দ মতো দল সাজান, তার কখনো মনে হবে যে আমি পারভেজ ইমনকে শুধু দলে ঢুকানোর জন্যই পরামর্শ দিব, এর বাইরে কোনো রোল থাকবে না, তারপর তাকে কিক আউট। তার কখনো মনে হবে সাইফুদ্দিনকে আমি কয়েকটা ম্যাচ খেলাবো এবং সবচেয়ে বড় প্রেশার ম্যাচটায় আমি তাকে এমনভাবে হ্যান্ডেল করব যেখানটায় তার পারফরমেন্স বিবর্ণ হবে, এরপরে বাদ দেওয়ার জন্য আমার কাছে যথেষ্ট লজিক তৈরি হবে। সেই কোচ বাংলাদেশের যে মধুর সম্পর্ক ছিল ড্রেসিং রুমে, যেই দলটা ওডিআই সুপার লিগের থার্ড পজিশনে ছিল, টপ থ্রির মধ্যে ছিল, সেই দলের তো তার মানে আমরা বলতেই পারি যে অবস্থানটা খুব ভালো ছিল, তাই তো? এটা নিয়ে তো আসলে কোনো ধরনের ডাউট নাই। সেই দলের ক্যাপ্টেন যখন কান্না জড়িত কণ্ঠে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান, তারপর থেকে এখন পর্যন্ত তিনি ক্রিকেটে ব্যাক করার মতো সেই গাটস, সেই ফিল, সেই অনুভূতিটা আসলে অনুভব করতে পারেননি। সেই কোচ, যেই কোচ এই মুহূর্তে যে দলের দায়িত্বে রয়েছেন সেখানকার অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার, তার সাবেক সতীর্থ কিংবা তার সিনিয়র একজন ক্রিকেটারকে কৃতজ্ঞতা প্রকাশ করে ফেসবুকে পোস্ট দেওয়ার এক ঘন্টার মধ্যে সেটাকে ডিলিট করতে বাধ্য হন, সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বহাল রাখে। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? এ বাঁধন যাবে না ছিঁড়ে। হাথুরু সিংহের মধুতে আসলে কি রয়েছে, কোন উপাদান রয়েছে, সেটা বোঝা খুব মুশকিল। দিন শেষে সাফল্য ব্যর্থতার প্যারামিটারই বাংলাদেশ ক্রিকেটের পারফরমেন্স নির্ধারিত হবে। সেই জায়গায় যখন আপনি লাস্ট চার ম্যাচের তিনটাতে বাজেভাবে পরাজিত হন এবং তিনটা পরাজয়ে আপনাকে সাথ দেয় যখন ইউএসএ বা জিম্বাবুয়ের মতো দল, তারপরেও যখন আপনি ওই রাগী রুদ্রমূর্তি নায়িকার বাবার মতো একটা ভাব নিয়ে থাকেন, ঠিক তখন কোন নায়ক এসে বাংলাদেশে ক্রিকেটকে উদ্ধার করবে ভাই আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর খেলা দেখার সময় যদি খারাপ লাগে বেশি, স্ন্যাক্সের সাথে রুচি সস অ্যান্ড ক্যাচাপ ইউজ করবেন। Take great care.